আমাদের ভিতরে আজকে সাদ্দাম ভাই এসেছে। তো সাদ্দাম ভাইয়ের সাথে বেশ কিছুদিন পরিচয় হয়েছে, উনি খুব হাস্য উজ্জ্বল মানুষ।
আমি চ্যানেল টোয়েন্টি ফোরের ঝিনাইদহ প্রতিনিধি হিসেবে কর্মরত রয়েছি। আমি গত কয়েকদিন ধরে রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করে তার এই খামারে আসি এবং এখানে কিভাবে গুড় উৎপাদন করা হয় সে বিষয়টা নিয়ে আমি একটা প্রতিবেদন করার জন্য এসেছি। আমার মূল উদ্দেশ্য, এসে যেটি দেখলাম যে তো গাছিরা আসলে তারা অনেকেই বিশ বছর তিরিশ বছর ধরে গাছ কাটে, কিন্তু এই রসটা কিভাবে নিরাপদ উপায়ে সংরক্ষণ করতে হয় এটা কিন্তু তাদের জানা ছিল না। কিন্তু রাসেল ভাই এই গাছিদেরকে বিভিন্নভাবে প্রশিক্ষণ দিয়েছে যে কিভাবে গাছ কাটতে হয়, কিভাবে গাছের পরিচর্যা করতে হয় এবং সেই গাছের রস কিভাবে নিরাপদ উপায়ে সংরক্ষণ করতে হয় সেটি তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে শিখিয়েছে। এবং তিনি বেশ কিছু গাছিদের সাথে কন্ট্যাক্ট করেছে যে তারা নিরাপদ উপায়ে যারা এই রস সংগ্রহ করে তাদের কাছ থেকে তিনি আবার এই রস সংগ্রহ করে তার কারখানায় নিয়ে আসেন, ছাঁকুনির মাধ্যমে ছেঁকে সেটি কিন্তু চুলায়, তার এখানে বেশ কিছু চুলা রয়েছে এই গুড় উৎপাদনে, সে চুলায় সেটি জ্বালিয়ে তিনি গুড় তৈরি করেন। এবং এই গুড় কিন্তু বিভিন্ন উপায়ে তিনি তিনটা তিন প্রকারের গুড় এখানে তৈরি করেন এবং পাটালি তৈরি করেন এবং সেগুলো সম্পূর্ণ নিরাপদ উপায়ে এবং বিষমুক্ত খাবার আমরা বলতে পারি নিঃসন্দেহে। কারণ আমরা এখানে এসেছি এবং যারা ক্রেতারা আসেন তারা কিন্তু দেখে শুনে বুঝে, এবং কেউ যদি ইচ্ছা করেন যে তিনি বসে থেকে রস থেকে কিভাবে গুড় তৈরি হয় সেটি একবারে গুড় পর্যন্ত বসে থেকে তিনি গুড় কড়াই করে নিয়ে যাবেন, এ পর্যন্ত তাকে মানে ক্রেতাদের এই সুযোগটুকু তিনি দিয়েছেন। তো আমি দেখেছি এখানে এই জেলা সহ আশপাশ বিভিন্ন জেলার মানুষ এসে এই গুড় এবং পাটালি কড়াই কড়াই করে নিয়ে যাচ্ছে। সেই সাথে তিনি কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে এই জেলার যে চাহিদা সেটি মিটিয়ে কিন্তু জেলার বাংলাদেশের বিভিন্ন জেলায় তিনি এই গুড় সরবরাহ করে থাকছেন। এবং সেই সাথে আরও একটি যে বিষয়, যে এই এলাকার কিছু নারীরা রয়েছেন যাদের আসলে বয়স চল্লিশ পঞ্চাশ ঊর্ধ্ব, তাদের আসলে কোনো জায়গায় কর্মসংস্থানের সেই সুযোগটুকু নেই, কিন্তু এখানে তিনি প্রায় দশজন নারীর সুযোগ করে দিয়েছেন এবং কয়েকজন পুরুষ মানুষ এখানে কর্মসংস্থানের সুযোগ পেয়েছে। সব মিলে তিনি একজন বেশ সফল উদ্যোক্তা। তো রাসেল ভাইয়ের জন্য শুভকামনা, আগামী দিনে এই জেলায় আরো বেশি গুড় উৎপাদন হবে এবং খেজুরের যে গাছ সেই গাছও আরো বেশি মানুষ রোপণ করবে, এই প্রত্যাশাই আমি রাখছি আসলে। ধন্যবাদ, Thank you.
ভাইকে অনেক ধন্যবাদ ভাই।